আমার আম্মু বলে আমার মেয়েকে একটা ভালো জায়গায় বিয়ে দেবো, আমার অনেক ইচ্ছা আমার মেয়েকে অনেক সাজায় গুছায় একটা ছেলের কাছে দেবো, আমার অনেক ইচ্ছা আমার মেয়েকে কেউ ফুলের মতো রাখবো। পরে আমি বলছি মা এরকম ইচ্ছা সবার পূরণ হয় না, এরকম ইচ্ছা আমাদের গরিবদের পূরণ হবে না।
সেটা বলছো। আচ্ছা, তোমার মার মানে কেমন ছেলে পছন্দ বা তোমার কেমন ছেলে পছন্দ?
আমার মার কেমন ছেলে পছন্দ? আমার মার পছন্দ আমি সুখে থাকবো যাতে এরকম একটা ছেলে হয়। আর আমার পছন্দ হয়েছে যে স্বামী আমার পাশে থাকবো, আমার মা আমার ভাই বোনের পাশে থাকবো, বিপদ আপদে আগে যাইবো, আমার আগে যাইবো, সেরকম ছেলে আমার পছন্দ।
মানে তোমার কথা হচ্ছে যে তোমার পাশাপাশি তোমার মাকেও দেখতে হবে, এমনটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, যাতে আমার মার বিপদ, আমার মাকে টাকা না দেখ, পয়সা না দেখ, খাওয়ার না দেখ, খোঁজ খবর রাখুক, আমার মাকে একটু সহযোগিতা করুক, আর আমার মা অসুস্থ হইলে আমাকে দেখার সুযোগ দেখ।
খোঁজ খবর রাখতে। তোমার যে মুখে হাসি, যে কথা বলা খালি হাসি দাও, মানে সবাই প্রশংসা করতে আছে, ঠিক আছে? এই জন্যই তুমি ভাইরাল, মূলত তুমি কিন্তু হাসির জন্যই ভাইরাল, ঠিক আছে?
জি।
এখন এই তোমার হাসি দেখে মানে অসংখ্য মানুষ তোমাকে বিয়ে করতে চায়, বেশিরভাগে বয়স্ক বুড়ারা। তাদের উদ্দেশ্যে কিছু বলো।
আমি তাদেরকে কিচ্ছু বলবো না, মুখ আছে বলবে, কান আছে শুনমু, শুনা শুনা ঘুরমু। আর হচ্ছে কি, ওনাদেরকে আমি গালিও দিতে চাই না, বকাও দিতে চাই না। ওনাদের পছন্দ হইছে বইলা ওনারা মেয়ে বইলা না বলুক বউ করতে চাইছে ঠিক, কিন্তু আমি বিয়ে শাদী করবো না। যারা যারা এসব বলেন তাদেরকে বলতেছি, সবারই ঘরে মা বোন আছে, বিয়ে করব দেরি আছে, কিন্তু বয়স্কদের না।
সমস্যা কি? সুগার ড্যাডি তাদের লক্ষ লক্ষ কোটি টাকা আছে, তোমাকে রাজা রানী রাখবে, তোমার ফুল বিক্রি করতে হবে না।
টাকা দিয়ে কি করবো, মইরা গেলে টাকা পয়সা থাকবো না। শুধু এই দুনিয়াতে মানুষ একটু ভালোবাসা চায়।
তাই এখন তুমি বলতে চাচ্ছ যে বৃষ্টির কোনো চাহিদা নাই,
না, আমার কোনো চাহিদা নাই, আমার শুধু একটু ভালোবাসা আর আমার মার একটু যত্ন।
তাই এই কথা সারাদিন থাকবে?
সারা বছর থাকবো। আমি ছোটকাল থেকে কথা বলতে বলতে আসছি, আপনি ভিডিওতে এখন এই কথাই বলতেছি।
আচ্ছা, তাহলে বোঝা যাচ্ছে যে বুড়া যারা নক দেয়, বয়স্ক যারা প্রবাসী, তারা বাদ।
<laughs> জি।
তাহলে যদি মনে কোনো কোনো বেকার ছেলে বিয়ে করতে চায়, কাজ কাম করে না,
একজন মেয়ে চাইলে একজন ছেলেকে ফকিরও বানাইতে পারে, আবার রাজাও বানাইতে পারে। একজন বেকার ছেলেকে আমি চাইলে রাজাও বানাইতে পারি।
মানে যদি বেকারের সমস্যা না, ভালো মানুষ হতে হবে।
হ্যাঁ, ভালো হইতে হইব।
আচ্ছা, সবাই তো সুন্দরের পূজারী, তাই না?
হুম।
বেশিরভাগই দেখা যায় যে সুন্দর ছেলে, সুন্দর মেয়ে যারা আছে তারা সুন্দর ছেলেই খোঁজে, কিংবা সুন্দর যা ছেলে আছে তারাও সুন্দর মেয়েই খোঁজে।
হ্যাঁ হ্যাঁ,
এখন বিষয় হচ্ছে বৃষ্টি আসলে কেমন ছেলে বিয়ে করবে, সুন্দর না শ্যামলা না কালো?
আমি জানি না, আমি সেটা জানি না, কিন্তু আমার ভাগ্যে যে আছে সে সুন্দর হোক বা কালো, সে আমার জন্য বেটারই হবে।
না বেটার হবে তো, মানে এটা মানুষ জানতে চায়। অনেক ছেলেরাই নক দেয় যে বৃষ্টির সাথে দেখা করতে চায়, বৃষ্টির ফোন নাম্বার দেন, বৃষ্টিকে বিয়ে করব, অসংখ্য ফোন। এগুলো তোমার মেসেজ দেখায় তুমি বুঝবা, এগুলো আমি মিথ্যে বলতেছি না। তো বিষয় হচ্ছে তুমি জানো, তো বিষয় হচ্ছে তাদের উদ্দেশ্যে, মানে এই যে ছেলেরা নক দেয় তাদের উদ্দেশ্যে তুমি আজকে ক্লিয়ার করে দাও যে যারা এরকম আছেন তারা নক দিতে পারেন, মানে নক বলতে তোমার তো দিব না, আমাদের কাছে দিব, তাছাড়া সব বাদ।
আমি জানি। সবাই আমাকে বোন হিসাবে নক দিবেন।
বিয়ের জন্য না, তার মানে বৃষ্টি বিয়ে করবে না, হ্যাঁ চিরকুমারী থাকবা, সেটা কি স্বপ্ন?
চিরকুমারী থাকবো কেন?
তাই বলো।
যখন আমার কাউকে ভালো লাগবো তখন আমি বিয়ে করবো। কাউকে বলবো না যে আমার সুন্দর ছেলে পছন্দ বা আমার একদম শ্যামলা ছেলে পছন্দ, আমার কালো ছেলে পছন্দ, কাউকে এটা বলবো না আমি।